আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
না দেবকী, এমন কাঁদতে নেই। শান্ত হও দেবী, শান্ত হও। এমন বিহ্বল হলে কিচ্ছু হবে না। ধৈর্য ধরো। বিপদের সময় তো মানুষের ধৈর্যের পরীক্ষা হয়।
কিন্তু কিন্তু আমাদের বিপত্তি কি কখনো সমাপ্ত হবে না?
হবে, অবশ্যই হবে।
না না, আপনি মিথ্যা আশা দিচ্ছেন আমাকে। আমাদের বিপদ কখনো সমাপ্ত হবে না। ভ্রাতা হয়তো সংবাদ পেয়েছেন আমাদের পুত্রের সম্বন্ধে যে সে গোকুলে পালিত হচ্ছে।
সংবাদ পায়নি, ওর কেবল সন্দেহ হয়েছে। তাই তুমি নিশ্চিন্ত থাকো, তোমার পুত্রের কিচ্ছু হয়নি।
যার পুত্রের জীবন সংকটে আছে, আপনি সেই মাকে নিশ্চিন্ত হতে বলছেন? পুরুষের ছাতিতে মা হৃদয় নেই জানি, সেই জন্য সে আপন পৌরুষের বীরত্বের অহংকারে কাঁদতেও চায় না।
কিন্তু মা হৃদয় কোনো অহংকার হয় না, কেবল মমতাই হয়। আর যখন মমতাকে আঘাত পৌঁছয় তো তার হৃদয় চিৎকার করে ওঠে।
কিন্তু খানিক শান্ত হয়ে আমার কথাটা তো শোনো।
আপনি আমার শান্তির পাঠ পড়াবেন না। আমি শান্তি আর ধৈর্যের কথা শুনতে চাই না। আমার কানে তো কেবল ভ্রাতার ধমক গুঞ্জরিত হচ্ছে যে তোর পুত্রের মৃত শরীর তোকে কারাগারে উপহার দেব।
ওকে করতে দাও, ও যাই করতে চাইছে।
আপনি আপনি কোন পাথর দিয়ে তৈরি? আপনি কখনো বিচলিত হন না। মানুষের এত ভাবনাহীন, এত পাথর তো হওয়া উচিত নয়। কে জানে আমি কোন পাপ করেছি যে বিধাতা আমার কোষ্ঠীতে দুর্ভাগ্যই দুর্ভাগ্য লিখে দিয়েছেন।
মানুষ কত না অজ্ঞানী হয়, কতবার তার সত্যের জ্ঞান না হয় সে নিজের সৌভাগ্যকেই দুর্ভাগ্য ভাবতে থাকে।
ছয় ছয় পুত্রের হত্যা হয়ে গেল, আরো সপ্তম কেউ মারতে চলেছে। আপনি আপনি তাকে সৌভাগ্য বলছেন? দেখুন, ও আপনাকে সত্যবাদী মনে করে। যদি একবার ওকে সত্য বলে দেন যে আমাদের অষ্টম সন্তান পুত্র নয় কন্যা ছিল, তোর বিশ্বাস হয়ে যাবে। নয়তো নয়তো আমার সপ্তম পুত্রকে অষ্টম পুত্র ভেবে নিয়ে ওরও হত্যা করে দেবে।
না, এ সম্ভব নয়, আমি এ বলতে পারি না,
কেন কেন বলতে পারেন না?
কারণ এ সত্য নয়।
এ সত্য নয়, তবে সত্য কি?